জীবন পথে চলতে চলতে হঠাৎ করে পিছনে তাকিয়ে জানতে ইচ্ছা করে, আমার এই জীবনে আমার এই খুশি দেখে কতজন খুশি হওয়ার মতো আপনজন আছে, আমার দুঃখে কতজন দুঃখী হওয়ার মতো মানুষ আছে। আর যারা পিছন ফিরে এরকম মানুষ খুঁজে পায় না, দুঃখে দুঃখী হওয়ার মতো আর সুখে সুখী হওয়ার মতো, তাদের মতো অভাগা যেন এই দুনিয়াতে আর কেউ নেই।
আর
কিন্তু আল্লাহ আছে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আল্লাহ যার সাথে আছে তার কারোর প্রয়োজন হয় না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালটা শুরু হয়েছে কিন্তু এরকম শীতল বাতাস দিয়ে, মনটাই কিন্তু জুড়িয়ে গিয়েছে। বারান্দায় গেলাম তো দেখলাম যে পাখির বাসায় কিন্তু পাখি সুন্দর করে বাসা বেঁধেছে, তো এই জিনিসটাও দেখে অনেক ভালো লাগলো। আর এই গাছে কোথায় যাবে, ওর পথ যেন হারিয়ে ফেলেছে, ওদের দিশা খুঁজে পাচ্ছে না, এক জায়গায় গিয়ে যেন থমকে গিয়েছে, যেমন আমাদের জীবনটা। সকালবেলা নাস্তা বানাতে যখন আমি ফাঁকিবাজি বুদ্ধির কাজ করে তখন ডিম ভাজি খেতে ইচ্ছা করে না। আমি সচরাচর পরোটা কিংবা রুটি দিয়ে ডিম ভাজাটা খেতে পারি না, বড় বড় এই যে শাকশুকাটা বানাই। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, ফাঁকিবাজি একটা Recipe. তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এই ফ্রাই প্যানটার মধ্যেই কিন্তু মার্জানের জন্য আমি চিকেন ভেজে নিয়েছিলাম। ও রুটি দিয়ে চিকেন খাবে, মেয়েটা কিছুই খেতে চাচ্ছে না কিছুদিন যাবত ধরে, তো বাধ্য হয়ে কিন্তু চিকেন ভেজে দিয়েছিলাম। তো যখন পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গিয়েছে, সাথে কিন্তু আমি কাঁচামরিচও দিয়েছিলাম। তো ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটো দেওয়ার পরে এর মধ্যে কিছুটা গুঁড়া মশলা অ্যাড করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর এক চিমটে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে পানি দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এই মাঝে কিন্তু বেশ অনেকবারই নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো এখন রুটি ভেজে নিয়েছি, আর এদিকটা কিন্তু Shakshuka অর্ধেকটা হয়ে গিয়েছে। টমেটোগুলো অলমোস্ট গলা গলা যখন হয়ে যাবে তখন এক সাইড করে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য এখানে হচ্ছে আমি প্রায় 2.5টা টমেটো নিয়ে নিয়েছিলাম, আর মাঝারি সাইজ হলে 2টা নিলেই হবে, মানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি নাড়াচাড়া করিনি, এক সাইডে যখন ভালো করে একটুখানি ভাজা ভাজা হয়ে গিয়েছে তারপরে আমি টমেটোর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। আর সত্যি বলতে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, অনেকেই জানে এভাবে ট্রাই করেন, আর যারা এখনও ট্রাই করেননি একবার হলো আমার কথা ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো সময় নিয়ে 2 মিনিটের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে তৈরি হয়ে গেল আমার মজাদার Breakfast. তো আমি এখানে রুটি ভেজে নিয়েছি, আর এই যে ডিম দিয়ে এই শাকশুকাটা আর পানি, এটাই ছিল আমার সকালের নাস্তা। আর মাজানকে কিন্তু আমি আগেই নাস্তা করিয়ে ফেলেছিলাম, তারপর ওকে পড়তে বসিয়েছি। তো ওর সামনেই আমি এখন নাস্তাটা করে নেব, ও পড়বে আর আমি দেখব। মেয়েটার পরীক্ষা চলছে, বাচ্চাদের পরীক্ষা হলে মনে হয় বাচ্চাদের থেকে বেশি মাদের উপর প্রেশার যায়।
আমার কাছে এটাই বেশি মনে হয়। তো এখন কিন্তু আমি গরম গরম রুটি, মানে রুটিটাকে আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এটাকে কি বলবো, রুটি নাকি পরোটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। তো নাস্তা করে মাজানকে একটু পড়িয়ে তারপরে আমি একটু রেস্ট নিচ্ছি। মানে এত সুন্দর ওয়েদারে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তো সকাল সকালে কিন্তু আজকে ঘরটা সব গুছিয়ে নিয়েছিলাম, তো সব কিছু ক্লিন আছে। এখন জাস্ট দুপুরে খাওয়া দাওয়াটা বাকি আছে। এর মধ্যে পুচকুরানি আসলো, তো পুচকুরানিকে একটু আদর টাদর করে দিচ্ছি। আমার সোনা বাচ্চাটা কালকে হচ্ছে খাটের পিছনে যে কয়েক ইঞ্চি ফাঁক ছিল সেখান দিয়ে পড়ে গিয়েছে। ও কিন্তু প্রেগনেন্ট। তো পড়ে যাওয়ার পর আমি প্রথমে বুঝিনি ও যে ডাকবে সেটাও করেনি। তো আমি সাউন্ড শুনে যখন যাই তখন দেখি ও আটকে গিয়েছে। আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। অনেক কষ্ট করে তারপরে যখন বিছানাটা টান দিই তারপর ওইখান থেকে ও পড়ে যায়। মানে আমি অনেক ভয় পেয়েছি, অনেকক্ষণ যাবত ও হাঁপিয়েছে, তারপর অনেকক্ষণ ওকে আদর করে নিয়েছি আমি। আমার এই ফোনে কিন্তু অনেকটা ভিডিও আছে, সেগুলো সবই কষ্টের, যদিও অনেকের জন্য অনেক শিক্ষণীয় ভিডিও হবে, কিন্তু আমার সে মন মানসিকতা আমি সেভাবে নিজেকে প্রস্তুত করতে পারছি না ভিডিওগুলো দেওয়ার জন্য। কিন্তু যারা বিড়াল পালে তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে আমি জানি। এটার জন্য কিন্তু গ্যালারিতে এখন আছে, যখন আমি মনকে শক্ত করতে পারবো তখন অবশ্যই আমি এই জিনিসগুলো আপলোড করব। এই পর্যায়ে যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সব আলসামি ঠালসামি ভাত দিয়ে এখন চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। এখানে মুরগির গোস্ত আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো এটার মধ্যে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে আদা রসুন বাটা আর গোটা মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গরম মশলা, স্বাদ মতো লবণ, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম পরবর্তী সময় আমি দিয়ে দিয়েছি। যখন কড়াইয়ের মধ্যে আমি বসাই তখন মনে পড়লে কিছু একটা দেইনি, তো তখন লবণটা অ্যাড করে নিয়েছি আর সরিষার তেল দিয়ে দিয়েছি। রান্নার ক্ষেত্রে আমি বেশিরভাগ সময় সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করি। তো ভালো করে একটা চামিচ দিয়ে, মানে এটা কি বলবো, খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। মেখে বসালে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ও সাথে কিন্তু আমি বেরেস্তাও দিয়েছিলাম। বেরেস্তা কিন্তু যে কোনো রান্নার গেম চেঞ্জার বলা যায় আমার কাছে যেটা মনে হয়। আর সাথে হচ্ছে কিছুটা ছোট টমেটো অ্যাড করে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি ডাল বসিয়ে দেবো আর Tok dal বসাবো আজকে, আম দিয়ে রান্না করব ডালটা। তো সবসময়ের মতো আমি যেভাবে রেডি করে রাখি ডালটা ডিপ ফ্রিজে, ওখান থেকে কিছুটা হচ্ছে আমি ডাল নিয়ে নিচ্ছি। এভাবে রাখলে হয় কি সময়টাও বেঁচে যায়, আবার হচ্ছে যারা আমরা সিলিন্ডার ইউজ করি তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল। মানে আমি প্রেশার কুকারে ডালটাকে অনেকগুলো ডাল একসাথে সিদ্ধ করে নিই হলুদ আর লবণ দিয়ে একটু পানি অ্যাড করে। তো ওইটাই যখন প্রয়োজন হয় বের করে তারপরে বসিয়ে দিই পানি ভালো করে দিয়ে পরিমাণ মতো। তো যখন রুমে আসি তখন দেখি এই যে আমার মেয়েটা আর্ট করছে, আর্টের প্রতি এত নেশা ওর, কি আর বলবো, ওর মন থেকে আর্ট করছে।
আর এই ছবিটা দেখে প্রথমে সবার মাথায় কী এসেছে এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি আপনাদের বলছি এই ছবিটার মধ্যে কি আর্ট করতে চেয়েছে, মানে কি বুঝাতে চেয়েছে।
আমার বারান্দায় যে পাখির বাসাটা আছে সেটাই আর্ট করতে চেয়েছে, দুইটা পাখি আর সামনে হচ্ছে পাখির বাসাটা। মানে কি সুন্দর একটা থিঙ্কিং, আমার কিন্তু খুব ভালো লেগেছে ও যখন আমাকে বিস্তারিত বলে। তো অন্যদিকে কিন্তু ডালটা হয়ে গিয়েছে, মানে অলমোস্ট হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না। আমি আম দিয়ে দিয়েছি আর ভালো করে মশলা কষিয়ে নিয়েছিলাম আমি হচ্ছে চিকেনে। তারপরে কিছুটা আলু দিয়ে ভালো করে কষিয়ে পরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর পুচকুর রানির আগেই বললাম যে গতকাল একটা ওর অ্যাক্সিডেন্টই বলা যায়, তো ওর মন মানসিকতা একটু খারাপ, তো খাচ্ছে না ঠিক মতো, তো ওর জন্য ক্যান বের করে নিয়েছি। সবসময় আমি দেই না, এটা হচ্ছে ইমার্জেন্সির জন্য আমি এটা রেখে দিই। যারা আমরা পশু পালি তারা কিন্তু জানে যে পশুর প্রতি ভালোবাসা, ওদের প্রতি যে মায়া কাজ করে এটা কত, কারণ ওদের ভালোবাসাটা একদম নিঃস্বার্থ হয়। এই স্বার্থপর দুনিয়ার মধ্যে কিন্তু পশু পাখি থেকে নিঃস্বার্থ মানে ভালোবাসাটা পাওয়া যায়, আমার কাছে এটা মনে হয়। অনেকের ভালোবাসা অবশ্যই নিঃস্বার্থ হয়, কিন্তু বেশিরভাগ মানুষের ভালোবাসা কিন্তু স্বার্থপরই হয়ে থাকে। মানে আমি আমার ছোট জীবনে যতটুকু উপলব্ধি করেছি, হয়তো বা অনেকের জীবনে এর ব্যতিক্রম হতে পারে।
অন্য
দেখি কিন্তু ডালটা হয়ে গিয়েছে, তো ডালটা বাগার দেওয়ার প্রস্তুতি নিয়েছি। আমি সচরাচর পেঁয়াজ আর রসুন দিয়ে ডালটা বাগার দিয়ে রাখি, আর তেলটা কিন্তু আমি সয়াবিন তেলটা ইউজ করি। তো বাগার দেওয়া শেষ, আর কাঁচামরিচ অ্যাড করে নিয়েছিলাম। আর ধনিয়া পাতা হলে খুব ভালো লাগতো। প্রতিটা রান্নার ক্ষেত্রে কিন্তু আমি ধনিয়া পাতাকে অনেক বেশি মিস করছি, কিন্তু ঘরে ছিল না, কি আর করা। তো বলক এসে পড়েছে, আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। অন্যদিকে কিন্তু আমার গোস্ত রান্নাটাও হয়ে গিয়েছে, মানে মুরগির গোস্ত। তো নেড়ে চেড়ে যখন দেখলাম যে আলু ঝোল টোল সব পারফেক্টলি ঠিক আছে, লবণও ঠিক আছে, তখন হচ্ছে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা নেড়ে চেড়ে এখন ঢেকে রেখে দিব।
তো
এটাই ছিল আমার দুপুরে আজকের রান্নাবান্না, Tok dal আর হচ্ছে মুরগির গোস্ত। এটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রে এই আমাদের সামনেই হচ্ছে অনেকটা ফাঁকা ময়দান, মানে মাঠ। তো ওইখানে কে জানি ঘাসের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে ঘাসগুলো পোড়ানোর জন্য। যেহেতু প্রচুর পরিমাণ বাতাস ছিল, বাতাসে পুরো মাঠের ভরে গিয়েছিল আগুনে। আমি সত্যি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমার বাসার নিচে হচ্ছে বড় একটা গাছ আছে। তো ভাবলাম যে এই গাছে যদি আগুন লেগে যায় তখন কি হবে। মানুষের একটু কমন সেন্স খাটিয়ে কাজ করা উচিত। এই বাতাসে কেউ আগুন লাগায়, কারণ এলোপাতালি যেহেতু বাতাস হচ্ছে, তো এতে কিন্তু আগুন অনেক দিকে ছড়িয়ে যাওয়ার চান্স থাকে। সবাই কিন্তু বারান্দায় চলে এসেছিল। তারপর আমি অনেকটা ভয় পেয়ে গেছি, দোয়া করছিলাম কি আর করা আছে এছাড়া। তারপর কিন্তু আল্লাহ রক্ষা করেছে। এখান থেকে কিন্তু আমার বিড়ালগুলো অনেক বেশি ভয় পাচ্ছিল, এদিক ওদিক মানে ওরা এদিক ওদিক ছোটাছুটি করছিল, কিন্তু হচ্ছে এই রুমটার মধ্যেই করছিল যে রুমে আমি ছিলাম, মানে আমার প্রতি ওদের ভরসা ছিল যেহেতু আমি কাছে আছি। তো আজকে এখান থেকে বিদায় নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।